যেভাবে রুটি দেন না কেন, রুটি কিন্তু এমন গোল হয়ে বের হবে। বাচ্চাদের জন্য রয়েছে বিনোদন স্পট। এখানে কিন্তু বাঁশের ও বেতের তৈরি কিন্তু অনেক অনেক আসবাবপত্র কিন্তু এখানে রয়েছে। অনেক সুন্দর সুন্দর মানে শপিসগুলো ঘরে সাজাতে পারবেন।
এখানে আমাদের কাছে মশলা আইটেম যা যা আছে সবকিছু পাবেন।
রয়েছে জুলাই বিপ্লবের স্মৃতি জাদুঘর।
চলে আসলাম বাণিজ্য মেলায়। এবারে দুই হাজার পঁচিশ সালের বাণিজ্য মেলায় কি কি রয়েছে, বাণিজ্য মেলায় কি কি স্টল রয়েছে আজকে আপনাদের ঘুরে দেখাবো। তো পঞ্চাশ টাকা করে আজকে আমরা দুজন দুটো টিকিট কাটলাম। বারো বছর বয়স পর্যন্ত যারা যে শিশুরা আছে তাদের জন্য কোনো টিকিট লাগে না। তো চলুন যাওয়া যাক, দেখি বাণিজ্য মেলায় এবার কি কি রয়েছে।
ঢাকার যে কোনো স্থান থেকে আপনাকে চলে আসতে হবে কুড়িল ফ্লাইওভারের নিচে। কুড়িল ফ্লাইওভারের নিচে আসলে তিনশো ফিট রোডের মুখে দেখবেন বিআরটিসি বাসের কাউন্টার। এখান থেকে পঁয়ত্রিশ টাকার টিকিটে দুইতলা বাসে আপনাকে সরাসরি নিয়ে যাবে পূর্বাচল বাণিজ্য মেলার গেটে। তো প্রতি বছর নর্মাল টিকিটিং সিস্টেম থাকলেও কিন্তু এইবার তারা ই টিকিটিং সিস্টেম করছে। তো আপনি চাইলে ঘরে বসে কিন্তু অনলাইনে এই বাণিজ্য মেলার টিকিটটা কাটতে পারবেন। তো আমরা এখন বাণিজ্য মেলায় প্রবেশ করতেছি। খুব সুন্দর সিস্টেম করছে এখানে তারা। ভিতরে ঢোকার সময় কিন্তু সুন্দর একটা সিস্টেম তারা করছে, স্ক্যান সিস্টেম। এখানে চেকিং করে ভিতরে প্রবেশ করানো হয়। এই বাণিজ্য মেলাটি কিন্তু পূর্বাচলের চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র এখানে হচ্ছে এবং প্রতি বছর কিন্তু এখন থেকে মেলাটা এখানে অনুষ্ঠিত হবে। তো ভিতরে ঢোকার পরেই হাতের বাম দিকে কিন্তু দেখবো যে কি সুন্দর পানির ফ্লোয়িং হচ্ছে। এখানে আসা দর্শনার্থীরা কিন্তু এটা খুবই সুন্দরভাবে উপভোগ করছেন। প্রথমে এই দিকটায় কিন্তু রয়েছে সেবয় আইসক্রিমের স্টল। তো শীতের মধ্যে আইসক্রিমের কাস্টমার কম হলেও কিন্তু এই দিকটায় বাচ্চারা খুবই আনন্দ করতেছে সেবয় আইসক্রিমের এই দলটার সাথে। চিপ অ্যান্ড বেস্ট। এদিকটা রয়েছে বাচ্চাদের জন্য অনেক খেলনা আইটেম এবং অনেক পুতুল রয়েছে। পাশাপাশি কিন্তু এদিকটায় মহিলাদের জন্য অনেক কসমেটিক্স আইটেমই কিন্তু রয়েছে। এটা হচ্ছে মিয়াকোর স্টল। এটা মূলত ক্রোকারিজ এবং ইলেকট্রনিক্স পণ্যের জন্য। তো দেখি ভিতরে কি কি আছে। এটার ভিতরে কিন্তু অনেক ক্রোকারিজ আইটেম আছে ঘরের জন্য। আপনারা আসলে মিয়াকোর এই শোরুম থেকে আপনারা এগুলো কিনতে পারবেন।
এদিকটা রয়েছে হোমটেক্স। হোমটেক্সের এই দোকানটায় অনেক শীতের জন্য কিন্তু সব আইটেম এখানে রয়েছে, মানে কম্বল, কমফোর্ট থেকে শুরু করে মানে শীতের জন্য যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন এবং ঘর সাজানোর জন্য পর্দা থেকে শুরু করে সব কিছুই কিন্তু এখানে আছে। লিজা এন্টারপ্রাইজ থেকে আপনারা থ্রি পিস কিনতে পারবেন, থ্রি পিস এবং শাড়ি এই কিন্তু এই দোকান থেকে আপনারা কিনতে পারবেন। এই দোকানটার ডিসকাউন্ট হচ্ছে আপনারা যদি যে কোনো তিনটি থ্রি পিস বা তিনটি শাড়ি আপনারা যদি এই দোকান থেকে কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে মানে বড় অঙ্কের একটা ডিসকাউন্ট পাবেন। আপনার ঘর এবং আপনার রান্নাঘর সাজানোর জন্য কিন্তু যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু আপনারা এখানটায় পেয়ে যাবেন। তো এমন ক্রোকারিজ আর এরকম দোকান কিন্তু বাণিজ্য মেলায় অনেক রয়েছে।
নেন তাহলে কি কি ফ্রি আছে দেখেন। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল পেঁয়াজ কাটার, পেঁয়াজটা ফার্স্ট টাইম রেখে উপরে রেখে একটা চপ দেন, ছয়টা ভাগ হবে, দুটো আপনি, দুটো দাদা, দুটা বাবু। এরপরে কাঁচা মির্চ, হরি মির্চ, লাল মির্চ সব কুছ इसके अंदर डाले, डब्बा क्लोज। ऊपर से मारते जाए, नीचे से কুচি কুচি, যত চাপ তত কুচি। এটা পেঁয়াজ, আদরক, লেসন, শাক, ভাত। এটা টুনটুনাইয়া, এটা কুচকুচাইয়া, এটা রুচকুচাইয়া, এটা গরু মাংস, মুরগি মাংস, খাসি মাংস, এটা তাল, এটা ফতাল, এটা স্যুপ, এটা মদিনা, এটা খুদরা, এটা হাসনা, এটা হাবা, এটা সুন্দর সুন্দর কুচি।
তো এখন আমরা দেখব যে বাণিজ্য মেলার এই ভিতরের যে স্টলগুলো রয়েছে, এই এখানে কি কি স্টল রয়েছে সেগুলো আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখব। এখানে কিন্তু বিভিন্ন চকলেট, নুডলস, বিভিন্ন মশলাপাতি এবং মানে এত এত কিছু এই দোকানে রয়েছে, মানে এক কথায় বলতে গেলে একটা মুদি দোকান বলা যায়। এদিকটায় কিন্তু রয়েছে আচারের দোকান, মানে এত সুন্দর সুন্দরভাবে সাজিয়ে রেখেছে আচারগুলো, এত লোভনীয়, আর দেখলেই খেতে মন চায়। এটি হচ্ছে কাশ্মীরি স্টল। সুন্দর সুন্দর কিন্তু কাশ্মীরি ব্যাগগুলো এখানে সাজিয়ে রেখেছেন তারা, দেখতে খুবই সুন্দর লাগছে ব্যাগগুলো। জাপানিজ নুডলস বিক্রি করতেছেন এই স্টলটার মধ্যে, buy four get two free. তবে চারটা কিনলে কিন্তু আপনারা এখান থেকে দুটা ফ্রি পেয়ে যাবেন। বাণিজ্য মেলায় আসলেই মানে এত কিছু দেখবেন আপনারা, মানে বাণিজ্য মেলায় যা যা রয়েছে এর মধ্যে কিন্তু আপনারা নাইনটি ফাইভ পার্সেন্টই দেখবেন হচ্ছে মহিলাদের জন্য, মানে মহিলাদের জিনিসপত্র। তবে এই দোকানটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স রয়েছে, মানে খুবই সুন্দর আকর্ষণীয় কসমেটিক্সগুলো, এগুলো মানে যে কাউকেই আকর্ষণ করবে, এত সুন্দরভাবে তারা সাজিয়ে রেখেছেন।
এখন পর্যন্ত অনেক স্টল কিন্তু এখনো বসেনি। আমার পিছনে দেখছেন যে এখনো অনেক স্টলের কাজ চলতেছে, তো তারা এখনো সব স্টল কমপ্লিট করেনি।
তাহান টেক্সটাইল, এখানে সরাসরি মিলের দামে থ্রি পিস পাওয়া যায়। তবে এখানে তারা বলতেছে যে এখানে তারা খুবই কম দামে থ্রি পিস বিক্রি করেন। তবে সবথেকে সুন্দর একটা বিষয় হচ্ছে এই বাণিজ্য মেলায় কিন্তু তিন থেকে চারটার মতো মানে এমন জুলাই বিপ্লবের যে স্মৃতি, এই স্মৃতি নিয়ে কিন্তু তিন থেকে চারটি জাদুঘরের মতো এত সুন্দর আয়োজন তারা করছেন। সুন্দরভাবে তারা সাজিয়ে এবং ছবিগুলোকে নিয়ে ছবিগুলোকে কালেক্ট করে এখানে প্রিন্ট করে কিন্তু অনেক সুন্দর সুন্দরভাবে এখানে তারা সাজিয়েছেন। এবং গণভবনের উপরে যে জুলাই বিপ্লবের সময় যে সাধারণ জনতা যে উঠেছিল সেই সুন্দর ছবিটিও কিন্তু এখানে তারা প্রকাশ করেছেন। এবং সুন্দরভাবে লেজার লাইটের মাধ্যমে কিন্তু তারা একটা বই তৈরি করেছেন, যেটা আপনারা দেখতেছেন। কত তারিখে কি কি হয়েছে সব কিছু কিন্তু তারিখ সহকারে এখানে লেখা আছে। দেখেন কত সুন্দরভাবে তারা ছবিগুলোকে কালেক্ট করে এখানে প্রিন্ট করে রেখেছেন।
দুই হাজার পঁচিশ সালের এই বাণিজ্য মেলার সব থেকে সুন্দর একটি স্থান এটি হচ্ছে ছত্রিশ জুলাই চত্বর। তো এই স্থানে জুলাই বিপ্লবের সকল স্মৃতিগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে জুলাই আন্দোলনের সকল স্মৃতিগুলো কিন্তু ছবির মাধ্যমে এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যাতে সাধারণ মানুষ এবং এই মেলায় যে দর্শনার্থীরা আসবে তাদের তারা যাতে এই স্মৃতি, এই জুলাই আন্দোলন বিপ্লব যাতে ভুলে না যায়, এই জন্যই কিন্তু এই আয়োজনটা করা হয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে এই জুলাই বিপ্লবের সকল স্মৃতিগুলোকে ছবির মাধ্যমে এখানে তুলে ধরেছে।
এখানে কিন্তু বাচ্চাদের জন্য রয়েছে বিনোদন স্পট। তো যাদের সাথে বাচ্চারা আসবে, ছোট ছোট বাচ্চারা আসবে, তারা কিন্তু এখানে আসলে বিনোদন নিতে পারবে এখান থেকে। তো ওয়াটার ডান্সিং সিস্টেমও কিন্তু এখানে রয়েছে, মানে বাচ্চারা পানিতে লাফালাফি করতে পারবে এটার মধ্যে। রেলগাড়ি এবং নাগরদোলা, নৌকা থেকে শুরু করে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু এই মেলাতে রয়েছে। এদিকে রয়েছে থ্রি ডি ভূতের মুভি দেখার ব্যবস্থা কিন্তু এদিকে রয়েছে। তবে ভোজন রসিকদের জন্য কিন্তু সবথেকে সুন্দর একটি ব্যবস্থা হচ্ছে হাজির বিরিয়ানি। তো এখানে কিন্তু হাজির বিরিয়ানি কিন্তু এখানে স্টল নিয়েছেন তাদের এই সুন্দর আয়োজন।
এদিকটা রয়েছে তুর্কিশ গ্র্যান্ড বাজার। এখানে কিন্তু তুর্কির অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আইটেমগুলো কিন্তু এখানে পাবেন। কাপ থেকে বাটি থেকে শুরু করে ঝাড়বাতি, সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। ছেলেদের জন্য রয়েছে এখানে কোট, ব্লেজার থেকে শুরু করে আরও অনেক কিছু। মেয়েদের জন্য সুন্দর সুন্দর জুতা কিন্তু এখানে রয়েছে। খুবই কম দাম বলা যাবে না, দামটা কিন্তু ভালোই বেশি। তো আপনারা আসলে এখান থেকে সুন্দর সুন্দর জুতাগুলো কিনতে পারবেন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, এখানে কিন্তু বাঁশের ও বেতের তৈরি কিন্তু অনেক অনেক আসবাবপত্র কিন্তু এখানে রয়েছে। অনেক সুন্দর সুন্দর মানে শপিসগুলো ঘরে সাজাতে পারবেন, এমন অনেক কিছু কিন্তু এদিকটায় পেয়ে যাবেন। এগুলো সবই বাঁশের বেতের তৈরি। এদিকটায় রয়েছে কিন্তু পাটের তৈরি অনেক অনেক ব্যাগ, সব কিছু কিন্তু পাটের তৈরি। এই বাণিজ্য মেলায় হাতিম, হাতিল থেকে শুরু করে অনেক ফার্নিচারের শোরুম কিন্তু এখানে রয়েছে। তো আপনারা এখানে আসলে এই ফার্নিচারগুলো, সোফা, এগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। ঘর সাজানোর জন্য যা যা প্রয়োজন সকল ফার্নিচার কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। রয়েছে কিন্তু অনেক ইলেকট্রনিক্সের শোরুম, ওয়ালটন, ভিশন থেকে শুরু করে অনেক ইলেকট্রনিক্সের শোরুম এখানে রয়েছে। আপনারা এখান থেকে ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করতে পারবেন। শোরুমের তুলনায় কিন্তু আপনারা এখান থেকে যদি যে কোনো পণ্য ক্রয় করলে ডিসকাউন্টের মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। শোরুম থেকে কিছুটা হলেও তারা এখান থেকে কম রাখেন। এই বাণিজ্য মেলায় আপনার চোখে কিছু ব্যতিক্রমী আয়োজন আপনার চোখে পড়বে। এখানে দেখা যাচ্ছে বাংলাদেশ টি স্টল। তো এখানে বাংলা বিভিন্ন ধরনের কিন্তু চা চা পাতা এখানে পাওয়া যায়। তো আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের চা পাতা ক্রয় করতে পারবেন। এবং এখানে কিন্তু বাংলাদেশের সেই পুরনো বিস্কুট কোম্পানি নাবিস্কো, তো বিস্কুট সেই নাবিস্কো বিস্কুট কোম্পানির কিন্তু দোকান এখানে রয়েছে। অল টাইমের বিশাল বড় আউটলেট, অল টাইমের সকল কেক, রুটি সব কিছু কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন।